এখন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য তাই তো আল্লাহ কি মিথ্যা বলতে পারেন এখন কোরআন এবং হাদিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুদ্র জ্ঞানে আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে প্রমাণ করতে পারি না যেমন ফেরেস্তার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন জিন জাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারব কবরে আজাব দেওয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন রুহ বা আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় মুমিন ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় কি না এবং হারিস এসেছে শেষ জামানায় মহমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি তো এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না কিন্তু আল্লাহ রবুল আলমিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস করেন কি না জান্নাত দেখেছেন জাহান্নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কি না ইমানের কয়টা পিলার বলেন না দেখে ভাই কয়টা ছয়টা ছয়টা কয়টা আল্লাহে বিশ্বাস গনে বিশ্বাস নবী গনে বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআন এবং মোহাম্মদ সাল্লুআসাল্লামকে বাদ দিয়ে আপনি কোনোটাই দেখেন না দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরস্তা মন্ডলী আগের আসমানে কিতাবগুলো মোহাম্মদ সাল্লামকে সাহাবিরা দেখেছেন আপনি কি দেখেছেন আগের নবীর রসুলদেরকে দেখেছেন পরকালের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখে আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে গায়েবে বিশ্বাস কি বিশ্বাস এটাই আল্লাহ পাক বলছেন এটা এমন একটা কিতাব যে কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই হুদালিল মুত্তাকিন এই kitab মুত্তাকিদেরকে পথ দেখাবে কারা মুত্তাকি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব যারা এই অদৃশ্য বিশ্বাস করে বলেন সুখান আল্লাহ পাকের আদেশ পালন করার निमितতে তার ইবাদত করার निमितতে আমরা আল্লাহ পাকের এই আদেশগুলোকে না দেখেই বিশ্বাস করি এখন কিছু মানুষ বলতে পারে তাহলে এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি উত্তর হচ্ছে যে কুরআন এবং হাদিসের সব কিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না এটা কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো সময়ে সময়ে বদলে যায় আল্লাহ রবুল আলমিনের বিধান কখনো বদলাবে না এটা কথা কি বুঝতে পারছেন আর আল্লাহ রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না ভালো করে বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামীকাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে তো যে মানুষ তার সাথে আগামীকাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষ কি আল্লাহ রবুল আহামিনের এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কি না ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে আল্লাহ পাকের জ্ঞানটা অসীম আল্লাহ পাকের জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করেন আল্লাহ কবুল করুন জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে না সময় আরও চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতিরা কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহ আলমিন এখনই সেটা জানেনা বলেন আল্লাহ আল্লাহকে আল্লাহ এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর অমুক ভাই নাম আবদুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাল্লাহ কথার কথা বল কথার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পরে কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন আল্লাহ পাক এখনই তা জানেন আল্লাহ বাকে চিনতে শিখুন আবার আমাদের মধ্যে আল্লাহ না করুক কেউ যদি জাহান নামে যায় সে ব্যক্তি জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাব ভোগ করবে আল্লাহ এখনই এই মুহূর্তে সেটা জানেন এবং আগেও জানতেন আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই এমন নয় যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টিকর্তা হয়েছেন রিজিক দাতা হয়েছেন পালন কর্তা হয়েছেন এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ সৃষ্টি কর্তা পালন কর্তা রিজিক দাতা সবকিছুই ছিলেন বলেন আল্লাহ আল্লাহাক একজন তার কোন শরিক নাই আল্লাহ রা আলমিনের জ্ঞান অসীম এটার উদাহরণ হাদিসে দেওয়া হয়েছে এভাবে যে মুসা এবং খিদির আলী ইসলাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোটা পানি খেয়ে চলে গেল তখন খিদির আলী ইসলাম বলছেন হে মূসা এই পাখিটা নদী থেকে যতটুকু পানি পান করতে পেরেছে এই পানিটুকু হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মাহলুকের জ্ঞান আর এই পুরো নদীতে যত পানি আছে এই সাগরে যত পানি আছে এগুলো হলো আল্লাহ রবুল্লা আলমিনের জ্ঞান আমি কি বুঝাতে পারছি ভাই এখন সেই আল্লাহ রবুল্লাহ আলমিন যখন কোনো বিষয়কে সত্য বলবেন সেটা সত্য কিনা আল্লাহ এখন বলছেন আমি জিন আর মানব শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন সত্য কিনা আচ্ছা একটু বলে দেই মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে জাতির মধ্যেও কি আছে ভালো মন্দ আছে দুষ্ট জিন মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্য কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই প্রত্যেকদিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরে খলাস পড়বেন কলহু আল্লাহ আহাদ আল্লাহ সমেদ ওলেম ইয়েলিট বললাম ইউলেট বললাম ইয়কুল লেহু কুফুয়ান আর হেজ সকালে সন্ধ্যা কয়বার তিনবার আর তিনবার পড়বেন সুরা ফলাক কুল আহরুজবি রব্বীল ফলাক এই সুরা আর তিনবার পড়বেন সুরা নাস কুল আহরুজবি রব্বীন নাস এটা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পড়বেন আয়তাল কুর্শি আয়তাল কুর্শি কোন সুরা আছে কত নাম্বার আয়াত মাশাল্লা দুশো পঞ্চন আল্লাহুল লা ইলে হ্যাঁ ইলা হুল হাই উল এখান থেকে শেষ পর্যন্ত আর কি করবেন রাতের বেলা ঘুমানোর সময় রাতের বেলা ঘুমানোর সময় পরবেন সুর আতুল বাকার এর শেষের দুইটা বা তিনটা আয়াত লিল্লে হি ম্যা ফিসসে ওয়া চি ফিল হাফ এখান থেকে ফনসুর না আয়াল ক ফিরিন পর্যন্ত নফিস আল্লাহ নয় আলু বলেছেন রাতের বেলা কেউ যদি সূরা বাকারার শেষের এই দুইটা তিনটা আয়াত পরে ঘুমায় সারা রাত আপনি যদি এবাদতে থাকতেন যে নাকি পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নাকি পাবেন ছা এখন বলেন দেখি কতজনের সুরা বাকারা শেষের তিনটা এত মুখস্থ আছে মাসাল্লাহ এখন বলেন আমাকে আল কোরআনের আলো ঘরে ঘরে কি চলবে বলেন শোনেন আমার কথা রাগ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনের প্রতিষ্ঠা লাভ করুক না তাহলে সবার আগে নিজের মধ্যে কোরআন কায়েম করতে হবে কোথায় আগে নিজের উপর কোরআন কায়েম করুন নিজের উপর সুন্না কায়েম করুন নিজের উপর দিন কায়েম করুন ইনশাল্লাহ দিন ঘরে ঘরে পৌঁছে যাবে প্রত্যেক ঘরের মানুষ এই নিয়াত করতে পারি কি ইনশাল্লাহ যে আমরা সবাই কোরআন পরা শিখবো ইনশাল্লাহ কোরআনের বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করব ইনশাল্লাহ পুরা কোরআন তোমাদেরকে মুখস্থ করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেরেছে তারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কমপক্ষে সুরা বাকার শেষের তিনটা আয়াত পারব না ভাই আয়তাল কুরসি পারব না সুরা ফালাক সুরা নাস সুরা ইখলাস সুরা ক্যাফেরোন সুরা হাসরের শেষের তিনটে আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফত এর প্রথম দশ আয়াত সুরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মুর্খ এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারবো না ভাইনশাল্লাহ আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন বলি আমি আর এখন যারা বিয়ে শাদি করেন নাই নিয়াত করেন যে আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তানের আগে বউয়ে আসে নাকি আচ্ছা যারা বিয়ে শাদি করেন নাই নিয়াত করেন দিনদার মুতাকি পরহেজগার কোরআনওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করার দরকার নেই বাস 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 শোনেন এর মানে এই নয় যে খালি মাদ্রাসার মেয়েদেরকে বিয়ে করবেন বরং এমন অনেক দিনই বোন আছেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা অনেক বেশি দিন চর্চা করেন মাসাল আমি বলেছি কোরআনওয়ালা দিনদার পর্দাশীল নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াত করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফেজে কোরআন বানাবেন ইনশাল একটা সন্তানকে আলেম বানাবেন ইনশাল আপনার মেয়ে হলে সেই মেয়েকে আইসা রাজি আল্লাহ আনহার মতো বানান ইনশাল আপনার ছেলে হলে আপনার ছেলেকে আপনার ছেলেকে আবু বকর রসমান তাদের আদর্শ করে তোলেন পারা যাবে না ভাই যখন ঘরে ঘরে কোরান বানা মানুষ তৈরি হবে না আল্লাহর জমিনে আল্লাহর দিন এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে বাতিল কোন দিক পালিয়ে যাবে হে ঠিক নাই সব কিছু শেষ আছে না বলেন তো সব কিছু শেষ আছে নমরুদ আছে না নাই দুনিয়াতে আছে মানুষ তার নামও স্মরণ করে যখন সে দুনিয়া ছিল মনে হচ্ছিল দুনিয়াটাই তার মনে হচ্ছিল কি দুনিয়াটাই নম্রদের ফেরাউন দুনিয়া আছে না নাই আছে তার নামও কি মানুষ স্মরণ করে যখন ফেরাউনের রাজত্ব ছিল যুগ ছিল তখন মনে হতো যে পুরো দুনিয়াটাইও কথা বুঝতে পারছেন না এরকম প্রত্যেক যুগ যুগে আজ জাতির নাম শুনেছেন আজ জাতি এই তাল গাছের সমান লম্বা চওড়া ছিল এক একজন বিশ্বাস করছেন না তাল গাছের সমান লম্বা চওড়া ছিল এবং পাহাড় কেটে কেটে তারা বাড়িঘর নির্মাণ করত তাদের কাছে পাক নবী হিসেবে পাঠিয়েছিলেন হুদ আলী ইসলামকে কোন নবী সুরাহুদ পড়ে দেখবেন আপনি যদি কবিতা সাহিত্য ছন্দ এগুলো পছন্দ করেন তাহলে হুদ আপনার জন্যে সুফান আপনি যদি কবি মানে কবিতা সাহিত্য ছন্দ বালাঘাত পছন্দ করেন সুরা আর রহমান আপনার জন্য হুদ আপনার জন্য সুরা সু এগুলো আপনার জন্য এত চমৎকার কাব্যিক বিন্যাস আছে মানে কবিতার ছন্দে ছন্দে উপন্যাস ব্যাখ্যা করা হয়েছে বলে সুফান মানুষ তো কোরআনকে মূল্যায়ন করে না আমি লাস্ট জুমার খুদবার একটা লেকচারে বলেছিলাম সুরা ইউসুফ এই যে এখন সারা বিশ্বে অর্থনীতি নিয়ে যে কত কথা হচ্ছে অর্থনৈতিক সংকট এটা সেটা বলা হচ্ছে না সবার ঘরে ঘরে এগুলো আলোচনা হয় তো মাসাল আপনি বিশ্বাস করেন সুরা ইউসুফের মাত্র চারটা আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহকে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সমস্যার সমাধান দিয়ে দিয়েছে বলে দিব কি সমাধান পরে বলছি পরে বলছি আগে আপনাদের এই পয়েন্টটা শেষ করি ঘরে ঘরে কোরআন মানুষ তৈরি হবে তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন বলি আমিন কোরআনের এই বিশেষ সুরাগুলো মুখস্থ করতে পারবো তো ইনশাল্লাহ ভাই এগুলো নিয়মিত চর্চা করলে আপনাকে দুষ্ট জিন জাদু বদনজর এগুলো গ্রাস করবে না ইনশাল্লাহ আরেকটা বইয়ের নাম বলে দেয় বই কিনবেন আমি যে প্রত্যেকটা লেকচারে একটা একটা করে দুইটা করে বইয়ের নাম বলি বইগুলো কিনবেন আল্লাহর বাস্তা আজকে শুধু একটা বইয়ের নাম বলবো না আজকে আমি এমন একজন রাইটারের নাম বলে দিব যে রাইটারের সবগুলো বই বাসায় কিনবেন আপনারা ইনশাল যদি আপনি এই রাইটারের এই আলেমের সবগুলো বই বাসায় রাখতে পারেন এবং চর্চা করতে পারেন ইনশাল্লাহ আপনি সিরাতুল মুস্তাকিমেই তিমেই থাকবেন ইনশাআল্লাহ আমি আপনার জিম্মেদার হচ্ছি ইনশাল্লাহ যদি আপনি পদ না হয়ে যান এই বইগুলোতে এত চমৎকার করে গাইডলাইন দেয়া আছে আপনি ইনশাল্লাহ সঠিক পথে থাকবেন নামটা বলে দিব সবার প্রিয় আলেম পুরো বিশ্বে শুধু বাংলাদেশের নয় অন্যতম একজন প্রিয় আলেম বিদগ্ধ দিন আল্লামা মুফতি তকি উসমানি বরকাত নাম শুনেছেন এই নামটা শুনেছেন আচ্ছা তার অনেক বই আছে প্রায় দুইশো তিনশো চারশো সবগুলা বই বাসায় কিনবেন ইনশাল্লা ইবাদত নিয়ে বই আছে মোহামালাত নিয়ে বই আছে তাসাউফ নিয়ে বই আছে জিকির নিয়ে বই আছে অর্থনীতি নিয়ে বই আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে বই আছে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে বই আছে কোথায় পাবেন এই তো অনলাইনে অনেক বুকশপ আছে না এগুলোতে পাবেন বাংলা বাজারে ঢাকায় পাবেন এগুলো অনুবাদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে তার হাতে গড়া তাদের এলেন তাদের আমল তাদের আখলাখ দেখলে পরকালকে চেনা যায় মাসা বই কিনতে পারবেন তো একটু ইনশাল আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্টিনে যদি বোরখাওয়ালা কাউকে নিয়ে বসেন তাহলে তো শেষ এখন সহি প্রেম করে মানুষ এক ভাই প্রশ্ন করেছে সেদিন কালকেই যে দিনের পথে ফিরে এসেছে কিন্তু তার গার্লফ্রেন্ডকে বলতে ভুলতে পারে না তো বলছে ভাই তাকে দাওয়াত দেওয়ার খাতিরা হলেও কি ফোনে কথা বলা যাবে কি উত্তর দিব বলেন আপনি পবিত্র হতে যাচ্ছেন কি না পবিত্র হতে যাচ্ছেন পবিত্র পথে আসতে চাচ্ছেন তাহলে অপবিত্র পথে আবার কেন ফিরে যাব এগুলো কি হালাল না হারাম পাক বলেছেন করাবু জিনা জিনা ধারের কাছেও যেও না ধারের কাছেও যেও না দেখেন এই একই কথা পাক আদম এবং হাওয়া এই এইরকম শব্দে বলেছিলেন তোমরা এই গাছের ফল খেয়েও না এমন নয় তোমরা এই গাছের কাছেও যেও না আমার কথা কি বুঝতে পারছেন মানে এই বাস অতিক্রম করে এসো না এমন নয় এই বাসের কাছেও বসবা না বুঝতে পারছেন কথা একইভাবে আল্লাহ বলছেন বলে আচ্ছা করাব জিনা তোমরা জেনা করো না এমন নয় জেনার কাছেও ফিজিক্যাল রিলেশন তো অনেক দূরের কথা হারাম আপনি ফোনেও কথা বলবেন না আল্লাহ তৌফিক দান করে আপনি যদি পবিত্র থাকতে পারেন ইনশা আল্লাহ পাক আপনাকে আপনার উপযুক্ত পাত্রী দিবেন ইচ্ছা আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র কাউকে পান নাই হতে পারে কি না আচ্ছা প্রিয় ভাইয়েরা বইটা কিনবেন বইটার নাম দোয়ার বইটার নাম হলো হিসনুল মুসলিম কি নাম হিসনুল মুসলিম যদি কিনতে না পারেন ওই যে প্লে স্টোরে ঢুকেন প্লে স্টোরে ঢুকে দেখবেন যে একটা অ্যাপস আছে হিসনুল মুসলিম এখানে যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আগামী এক বছরের মধ্যে মুখস্থ করবেন রাজি আছেন কি না আর এখানে সকাল সন্ধ্যায় পড়ার জন্যে কিছু দোয়া আছে সকাল সন্ধ্যায় পড়ার এই দোয়াগুলো আল্লাহর রোয়াজমে মুখস্থ করবে পারবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করবেন আমি আর একটা আমল বলে দিব তারপর সামনে যাব সেটা হলো পাঁচ ওত্ত নামাজ তো পড়েন মাশাল্লাহ নাকি কেন কেন নামাজ পাঁচ ওক্ত পড়েন হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হাত নামা আর যারা নামাজ পড়েন না তাদেরকে আমি একটা হাদিস শোনাবো একটা হাদিস শুনবেন নবী সাল আলী হাসাল্লাম বলেছেন কলেন নবী সাল আলী হাসাল্লাম বাইনাল আবদি ও বাইনাল কুফরি ও শির্ক তর্ক সোলা আল্লাহ পাকের বান্দা আর একজন কাফের মুশ্রেকের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ আল্লাহ পাকের বান্দা মানে মুমিন মুসলিম এবং একজন কাফের মুশ্রেকের মধ্যে পার্থক্য কি মান চা র কে সোলেয়াচান মুছে আম্মেদান ফাফাদ ভ্যারি এক্স মেন কেউ যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার উপর ফরজ নামাজকে ছেড়ে দেয় সেজন্য আল্লাফাকে জিম্মে দাঁড়িয়ে থেকে মুক্ত হয়ে গেল অন্য আদিসে আছে মান চা র কে সোলে আচা মুছে কাফর কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফরি করলো বলে নামাজ আমরা কি কুফরি করতে চাই নাকি ভাই নামাজের কথা বলেছি পাল নামাজ কারা কারা পড়েন না হাত তুলে নেবার আচ্ছা লজ্জার কিছু নাই এখন আমার সাথে তওবা করেন আমার সাথে তওবা করেন বলেন ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফিরুল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ও আতুবু ইলাইহি আল্লাহর কাছে সাক্ষী রেখে বলেন আল্লাহ আমি জীবনে যত রাগাত নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ করো না ইনশাআল্লাহ আগামী জীবনে আমি বিনা ওজরে এক ওয়াক্ত নামাজও বাদ দিব না ইনশাআল্লাহ তাজি আছেন ইনশাল্লাহ বাস এই একটা নসিহত যদি আজকে আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ আজকের মাহফিল সফল পড়া যাবে আর বই কিনতে বললাম এক নাম্বার কোন বই বলেন হিসনুল আর কোন আলেমের নাম বলেছি আল্লামা জুড়ে বলেন তার অনেকগুলো বই আছে কেনার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক নিয়াত করুন বলি আমিন তাহলে আমরা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে কি শিখেছি ভাই আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন তার ইবাদত করার জন্য আছে এখন আমাকে বলেন এখন আমাকে বলেন যে আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে কত বছর সময় দিয়েছেন বলেন দেখি সর্বচ্চ কত হবে সর্বোচ্চ 770 100 হতে পারে এই তো আমরা কি চিরস্থায়ী থাকব কেন না চলে যাব আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কি আল্লাহ পাক বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক জীবন মৃত্যু সৃষ্টি করেছেন কেন আল্লাহ পাক পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে আমলে কে শ্রেষ্ঠ আমলে কে শ্রেষ্ঠ দুনিয়ার জীবনে আসার উদ্দেশ্য পেয়েছি আল্লাহর ইবাদত করা এখন পেলাম আল্লাহ জীবন মৃত্যু কেন সৃষ্টি করেছেন আমলে পরীক্ষা করার জন্য যে কে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য হচ্ছে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া উদ্দেশ্য কি পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া সুরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আল্লাহ বলেছেন কুল্লু নেবসিং দায় কথেন মেউথ প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এরপর কেয়ামতের মাঠে তাদের আজর তাদেরকে পূর্ণ মাত্রায় বুঝিয়ে দেওয়া হবে আল্লাহ পাক বলেন ফামান যুহজিহা আন্নারি ওয়া উদুখিলাল জান্নাতা ফাতফাস ওই দিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি হচ্ছে সফল কথা ঠিক কি না তাহলে উদ্দেশ্য পেলাম তো আমাদের গন্তব্য পেলাম তো আমাদের গন্তব্য কি তাহলে জান্নাত এখন এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো 100 বছর বাঁচব আল্লাহ ভালো জানেন তাই তো এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইমটা কোনটা বলেন সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম কোনটা যৌবন কি না যৌবন কাকে বলে যৌবন কাকে বলে কত বছর থেকে কত বছর পর্যন্ত বিশ থেকে চল্লিশ বা পনেরো থেকে চল্লিশ বা বিশ থেকে পঞ্চাশ এই তো আচ্ছা এই বয়সের মধ্যে কারা কারা আছেন আত্মর মাসা সবাই তো দেখে এই বয়সে ভাবনা এখন এই বয়স সম্পর্কে আগে দুইটা হাদিস শোনেন আমাদেরকে দেখান তারপরে আমি বলছি অবস্থা কি করণীয় কি আমি বলেছি যুবকদেরকে কিছু নসিহত করব আজকে নিয়ে পড়েছে ঠিক আছে ভাই